আমরা আশা করতেছি 5 লক্ষাধিক লোক এখানে কালকে সমবেত হবে। আমাদের প্রত্যাশা হলো তিস্তাপাড়ের মানুষ দীর্ঘদিন থেকে যে ভোগান্তিতে রয়েছে, মানবিক বাংলার রূপকার ডাক্তার শফিকুর রহমান, তিনি এরই মধ্যে রংপুরের জনসভায়ও তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। ইনশাআল্লাহ আগামীকালকেও সে আশাবাদ ব্যক্ত করবেন।
এই তিস্তা আমাদের দুঃখর কারণ না হয়ে জাতি উন্নয়নের কারণ হিসাবে কিভাবে এটাকে আমরা এই তিস্তা নদীকে শাসন করলে, তিস্তা প্রকল্প তৈরি করলে গোটা উত্তরাঞ্চলের উন্নয়ন সাধন হবে, সেই প্ল্যান পরিকল্পনার জন্যই আমিরে জামাত চেষ্টা করছেন।
আমরা মনে করি যে আগামীকালকে আমির জামাতের ঘোষণার মধ্য দিয়েই এই উত্তর অঞ্চলের যে পিছিয়ে পড়া এলাকা, জনপদ, এই জনপদের মানুষের মধ্যে আশার সঞ্চার হয়েছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আমির জামাত নতুন বাংলাদেশ বিনির্মাণ, সোনার বাংলাদেশ তৈরির জন্য তিনি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আহ্বান জানিয়েছেন। আগামী দিনে সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত, বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ গঠনের জন্য যে তিনি যে ইশতেহার দিয়েছেন, সেই ইশতেহারকে সামনে রেখে এই উত্তর অঞ্চলে বিশেষ করে দারিদ্র্য এবং মাঝারি যে কৃষক যারা আছে, কৃষক শ্রমিকের জন্য এখানে ব্যাপক ভিত্তিক শিল্প কলকারখানা প্রতিষ্ঠিত হবে এবং এখানে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টির একটা পরিকল্পনা আমির জামাতের আছেন।
লক্ষ লক্ষ মানুষ আসবে, এই শুনে বার্তা তার জনগণ পৌঁছে দেবে, মা বোনদেরকে পৌঁছে দেবে এবং ভোটের মানে যে প্রভাবটা এটা সম্পূর্ণ উঠে যাবে। আমার বিশ্বাস এটা 50% আগে যাবে, সাধারণ মানুষ 50% এগিয়ে যাবে এবং ভোট ইনশাল্লাহ আমরা নিরঙ্কুশ বিষয়ে এই 7টি আসনে পাবো ইনশাল্লাহ, এবং সারা বাংলাদেশে পাবো এবং দাঁড়িপাল্লায় বিজয় হবে ইনশাল্লাহ।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য বাস্তব কী পদক্ষেপ নেওয়া যায়, আল্লাহ তাআলা আমাদের যদি ক্ষমতা দেয় তাহলে আমরা সে বিষয়ে বাস্তব পদক্ষেপ নেব। জাতীয় বা আন্তর্জাতিক ক্ষেত্রে যেখানে যেখানে আবেদন করা দরকার, প্রয়োজনীয় সহযোগিতা নেওয়া দরকার, সেটা নিয়ে আমরা এটা বাস্তবায়ন করব। আমির জামাতের বক্তব্যের মধ্য দিয়ে উত্তরাঞ্চলের আরও অনেকগুলো সমস্যা আছে, এখানকার 4 লেন রাস্তা, এখানে রেল লাইন সমস্যা এবং এখানকার কৃষি উন্নয়ন সহ বিভিন্ন ধরনের সমস্যার কথা, শিক্ষা চিকিৎসার ক্ষেত্রে উনি বাস্তব কিছু প্রতিশ্রুতি সহ পদক্ষেপ গ্রহণ করবেন।